এই নাও জামাই, বাজারটা করে আনো। সারাদিন বসে বসে মোবাইল চালানো আর খাওয়া ছাড়া তো কোনো কাজ নেই। এক মাস ধরে তো দেখছি বসে বসে আমাদের অন্ন ধ্বংস করছে।
এই চলো, আমরা এক্ষুনি এখান থেকে চলে যাব।
কেন?
কেন মানে? এত অপমানের পরেও তুমি এখানে থাকতে চাচ্ছ? তুমি সহ্য করতে পারো, আমি সহ্য করতে পারি না, কারণ তুমি আমার স্বামী। এক্ষুনি চলো।
তোর যে বেকার স্বামী, তার আবার সম্মান, ওর জন্য আমাদেরকে ছেড়ে যাবি?
হ্যাঁ, ওর জন্য আমি তোমাদের ছেড়ে যাব, কারণ ও আমার স্বামী।
ওর জন্য তুই তোর মায়ের সাথে খারাপ ব্যবহার করছিস?
হ্যাঁ করছি, কারণ ও আমার স্বামী। তুমি আমার মা, কিন্তু তোমার থেকে ও আমার কাছে সব থেকে বেশি দামি। তুমি আমার মা হতে পারো, কিন্তু ওর সম্মানটা আমার কাছে সবার আগে, এটা মাথায় রাখবে।
এই তুমি মায়ের সাথে খারাপ ব্যবহার করছো কেন? সে তো আমার মায়ের মতো, সে দুই একটা কথা আমাকে বলতেই পারে।
আচ্ছা তুমি কোন ধাতু দিয়ে বানানো বলো তো? এত কিছু বলার পরেও তুমি তার সাপোর্ট নিচ্ছ। তুমি সহ্য করতে পারো, আমি সহ্য করতে পারবো না। কেননা তুমি আমার স্বামী, তোমার যেখানে সম্মান নেই সেখানে একদণ্ড আমি থাকবো না। চলো এখান থেকে, এখান থেকে আমি চলে যাব।
তুই এই বেকার ছেলের সাথে যেয়ে কি করবি? খাওয়াবে কি তোকে ও?
না খেয়ে থাকবো, লোকের বাসায় কাজ করব, তবুও তোমার বাসায় আসবো না। যেখানে আমার স্বামীর দাম নেই সেইখানে আমি থাকবো না। শুধু তুমি না, যে আমার স্বামীর সম্মান দিবে না তার ত্রিসীমানা আমি এড়াবো না। এই চলো এখান থেকে, এক্ষুনি চলে যাব। আমি সব গুছিয়ে নিচ্ছি, রেডি হও। তোমার মায়ের সাথে থাকা আমার পক্ষে সম্ভব না, বুঝছো? আলাদা বাসা নিয়ে আমাকে রাখতে পারলে রাখবে, না হলে আমি আজই বাবার বাড়ি চলে যাব। থাকবো না আমি তোমার সাথে,
যাও যাও, তুমি বাবার বাড়ি চলে যাও। তোমার হ্যাঁ চলে যাও।
বুঝে নিও কিন্তু, আমি কিন্তু আর আসবো না।
আর তুমিও শোনো, তুমি যাবে যাও, আমার ছেলেকে কিন্তু নিয়ে যেতে পারবে না।
তোমার সাহস কি করে হয় যে আমার ছেলেকে আমার থেকে আলাদা করার?
তোমার সাহস কি করে হয় আমার মার থেকে আমাকে আলাদা করার?
এই শোনো শোনো, আমরা একটি গেম খেলি।
কি গেম?
তোমাকে আমি প্রশ্ন করব, যদি তুমি না বলো তাহলে আমাকে পাঁচ হাজার টাকা দেবে, আর যদি তুমি হ্যাঁ বলো তাহলে আমি তোমাকে পাঁচ হাজার টাকা দিব।
পাঁচ হাজার টাকা? আচ্ছা ঠিক আছে, প্রশ্ন করো।
আমি তোমার মানি ব্যাগ থেকে টাকা নেই দশ হাজার।
না বললে পাঁচ হাজার টাকা দিতে হবে, আর হ্যাঁ বললে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই রে, তুমি তো হ্যাঁ বলে দিয়েছো, এখন তো তোমাকে আমার পাঁচ হাজার টাকা দিতে হবে। সমস্যা নেই তো, তোমার কাছে আমি দশ হাজার টাকা চাইলাম না, আমি মানি ব্যাগ দাও, আমি তোমাকে পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি, কেমন? এই নাও।